হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো barcelona ও রিয়াল মাদ্রিদের ম্যাচ নিয়ে। রবিবার সুপার কাপের ফাইনালে লড়তে চলেছে রিয়াল ও barcelona। খেলা রোনাল্ডোর মাঠেই। স্পেনীয় সুপার কাপের ফাইনালে উঠে গেল barcelona, সেমিফাইনালে জিতে গেল এবং রবিবার তার চিরশত্রু রিয়াল মাদ্রিদের বিরুদ্ধে ফাইনাল খেলবে। তো বন্ধুরা, তো এরকমই সব খেলার ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করতে ভুলো না। তো বন্ধুরা, কি হতে চলেছে তার জন্য তোমাদেরকে খেলা দেখতে হবে। barcelona ও রিয়াল মাদ্রিদের ম্যাচে কে জিততে পারে শেষ পর্যন্ত। স্পেনীয় সুপার কাপের ফাইনালে উঠে গেল barcelona। বৃহস্পতিবার রাতে সেমিফাইনালে ওসাসুনাকে 2-0 গোলে হারালো তারা। রবিবার তার চিরশত্রু রিয়াল মাদ্রিদের বিরুদ্ধে ফাইনাল খেলবে। সে ম্যাচ হবে আবার সৌদি আরবের মাঠেই। ঘটনাচক্রে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর ক্লাব আল নাসরের ঘরের মাঠ। রিয়াল আবার রোনাল্ডোরই প্রাক্তন ক্লাব। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। বার্সেলোনার হয়ে গোল দুটি করেছিল রবার্ট লেভানডফস্কি ও ইয়ামাল। গত বছর স্পেনীয় সুপার কাপ জিতেছে barcelona। তো দেখা যাক এবার কে জিততে পারে, barcelona আর রিয়াল মাদ্রিদ। তো দেখতে হলে, জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ সবাই।